প্র্যাকটিক্যাল আমি দেখা দিচ্ছি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন ইশা যে কিভাবে ঈদের নামাজ আমরা অতিরিক্ত ছয় তাকবীরের সাথে সাধারণত নামাজ আদায় করে আরেকটা বর্ণনা আছে অতিরিক্ত বারো তাকবীর ওটাও জায়েজ আছে তবে বাংলাদেশের অধিকাংশ মানুষ যেহেতু অতিরিক্ত ছয় তাকবীর আমরা ঈদের নামাজ আদায় করি প্রথমত ঈদের দিন আপনি ঈদগাহে যাওয়ার পরে ইমাম সাহেব যে আলোচনা করতেছে মনোযোগ দিয়ে শুনবেন ইমাম সাহেব যখন দাঁড়াচ্ছে আপনি নিয়োগ করে নেবেন আরবিতে নিয়োগ করা জরুরি না নামিয়ান ওসাল্লাহ তালা হ্যাঁ আর বা একা তাই অমকতমক অনেক নিয়োগটিও তো আছে না বাংলাদেশে এগুলো হচ্ছে হাদিসে বাংলা বাজার এগুলো হাদিসে নববীরা এগুলো বাংলা বাজারের লোকজন বাংলা বাঙালিরা যেন সহজে পড়তে পারে এই জন্য লিখছে নবীজি এভাবে নিয়োগ করতে বলেন নাই আরবিতে পারলে করবেন আর নাহলে বাংলায় মনে মনে নিয়োগ করবেন আল্লাহ আমি ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করতেছি দাঁড়ায় গেলেন দাঁড়ায় যাওয়ার পরে প্রথমেই মানুষের ভেতরটা এরকম এরকম চিপ মানা শুরু করে কিছু গোলাপানের যে হাত কি বাঁধবো না ছেড়ে দেবো বাঁধব না ছেড়ে দেবো আর কিছু কিছু লোক এভাবে তাকায় থাকে মানে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে সামনে আর বাঁকা চোখে আরেকজনের হাতের দিকে তাকায় আছে আর যদি টুপিওয়ালা হয়েছে তাহলে তো কোনো কথাই নাই ধরেন একটু দাড়িওয়ালা টুপিওয়ালা যদি হয় তাহলে জানবে আর কেউ জানুক না জানুক এই টুপিওয়ালা হয়তো ঠিক মতোই জানে এর লেগে পাঁচজনের চোখ দশ জোড়া চোখ এর দিকে তাকায় থাকে যে এ হাত বাঁধতেছে না ঠিক আর কনফিউশন হবে না ইনশাআল্লাহ তালা মনোযোগ দিয়ে শোনেন প্রথমত ইমাম সাহেব যখন আল্লাহ আকবর বলে হাটটা তুললো আপনিও হাটটা তুলবেন তোলার পরে হাটটা আপনি বেঁধে নেবেন আবার হাত বাঁধার পরে এদিক সেদিক তাকায় না কিন্তু হাত বাঁধিয়া আপনার চোখ থাকবে একেবারে শেষদার স্থানে আল্লাহ আকবর বলে আপনি কি করলেন এক প্রথমবার হাত বেঁধে এনেলেন সুভার আক আল্লাহ কাসমুক তাহলে যাদুক ছানা পড়লেন ছানা পড়ার পরে আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন কয়বার গেল দুইবার হাত ছাড়লেন এবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব আবার তাকবির দিবে আপনারা তাকবির ইমাম সাহেব হাত বাঁধবে আপনারাও হাত বেঁধে নেবেন আর ডান বামে তাকাবেন না তাকাবেন হচ্ছেন নিচে নিচে সিজদার স্থানে এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল তাহলে প্রথম রাখাতে হাত ছাড়ছেন কয়বার দুইবার মনে রাখবেন প্রথম রাখাতে কয়বার দুইবার হাত ছাড়ছেন ইমাম সাহেব সুরাফা ফাতিয়া পড়বে সুরার সাথে সুরা মিলাবে আপনারাও সুরাফাতিয়া ফাতিয়া শুনবেন এবং সুরা মিলাবেন এখন আবার অনেকে প্রশ্ন করবে হুজুর আমরা কি সুরাফা ফাতিয়া পড়ব কিনা এটা ইখতলাফি হাসাই মানে সুরাফাতিয়া আপনি পড়বেন কিনা ইমামের কেরাতে আপনার জন্য যথেষ্ট তবে সুরাফাতিয়া ইমাম সাহেব পড়ার পরে যখন বলে আলহামদুল্লাহ এই যে গ্যাপ দিচ্ছে তখন আপনি আলহামদুল্লাহ আলমিন বলে বলে ফেলবেন মানে ইমাম সাহেব যখন ওই যে আয়াত শেষ করতেছে এক নম্বর এটা একটা রায় ইমাম সাহেব যখন আয়াত শেষ করতেছে আপনি তখন বলতে পারেন এটা হানাফিমাজাহের একটা রায় তবে আপনি যদি নাও বলেন নাও পড়েন আপনার নামাজ হয়ে যাবে দুই নম্বর বিষয় আপনি তো কেরাত শুনলেন শোনার পরে রুকুতে গেলেন সুহান আরববেল আজিম সুহান রব্বিল আজিম সোহান রব্বল আজিম রুকু থেকে ইমাম সাহেব উঠলো আপনিও উঠলেন শেষদা দিল দুইটা আপনিও দিলেন সিজদার মধ্যে কি পড়বেন অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন সিজদা থেকে উঠার পরে আল্লাহ আকবর বলে ইমাম সাহেব যখন উঠলো উঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সুরাফাতিয়া পড়ে আপনারা পড়বেন বা শুনবেন দুটোই যায় আছে দুই নম্বর হচ্ছে সুরাফাতিয়া সুরা শেষ এবার ইমাম সাহেব কিন্তু তাকবির দেবে খেয়াল করেন ইমাম সাহেব তো হাত বাঁধাই আছে আপনাদের হাত বাঁধা আল্লাহ হকবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে আপনারা ছেড়ে দেবেন কয়বার গেল একবার দুই নম্বর ইমাম সাহেব আবার আল্লাহ একবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবে তিন নম্বর আল্লাহ হকবার বলে আবার ইমাম সাহেব হাত তাক দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে তাহলে হাত ছাড়লেন কয়বার তিনবার চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এটি দিক টাকায় যে রে এখন কি করব এরপর একবার বাঁধে একবার ছাড়ে বাঁধে একবার কার্টুনের মতো দেখা যায় আর কি মানে একেবারে হুলস্তুল কারবার না হাত ছেড়ে রেখে দেবেন এরপর ইমাম সাহেব তাকবীর বলবে আপনি রুকুতে চলে যাবেন আবার রুকু তাজবি পড়লেন সামি আল্লাহমান হামিদা বলল দুই সেজদা করলেন সেজদার পরে সালাম ফিরে নামাজ শেষ করলেন এরপরে কি করে জুমার নামাজের পরে যেগুলো হয়েছে শূন্যত চোর যেগুলো সুন্নত পড়ে না এগুলো কি করে দুইটা জুতা নিয়ে মনে করেন ছাগলের মতো দেয় দৌড় ঈদের নামাজের খোদবা কিন্তু পরে এটা শোনা আপনার জন্য ওয়াজিব যদি এই খোদবা না শোনেন আপনার গুণা হবে ওয়াজিব তরকের কারণে কেউ খুতবা না শুনে বাড়িতে যাবেন আর ইমামদেরকে আমি বলবো যে শক্তভাবে আপনারা হ্যান্ডেল করবেন এগুলো ওই কি করে সভাপতিও খুসখুস খুসখুস করে কারণ টুপি ছাড়তে হবে কালেকশনের বিষয় আছে যত কালেকশন সব হচ্ছে খুদবার পরে খুতবার আগে টুপি নিয়ে যেটা উঠবে এটার বসায় দেন যেটা রুমান নিয়ে উঠবে এটার বসায় দেন লোভ সামলাইতে পারে না যে আজকে এত মুসল্লি আরে একটা টান দিলেই তো বিশ বাইশ হাজার উঠে যাবে সভাপতি সাহেবের নামাজ হয় কিনা সেক্রেটারি সাহেবের নামাজ হয় কিনা এটাও সন্দেহ আছে যারা এরকম আর কি টেন্ডেন্সের আরে ভাই যেটা এটা আসবে তো এটা তো আপনার বাড়ির টাকা না ঈদগাহের টাকা বা মসজিদের টাকা এত ভাবার কি আছে খুদ্ শেষ এবার ইমাম সাহেব শরীফ পড়েন তাকে বীর বলেন আল্লাহ হক মাল আল্লাহ হক্লাহিল্লাহ এগুলো পড়বেন সে সময় আপনারা কালেকশন করেন এ হচ্ছে ঈদের নামাজ এর চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে